ও বাজান, আজকের দিন পর্যন্ত সেই পৃথিবীর শুরু থেকে নিয়ে পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত পৃথিবীতে যতগুলো ধর্ম ছিল, পূর্ণাঙ্গ ধর্মগ্রন্থ মুখস্থ আছে, করতে পেরেছে, করেছে এবং রাখতে পেরেছে, এই রকম ইতিহাস শুধুমাত্র কোরআনে কারিম ছাড়া অন্য কোন কিতাবের ক্ষেত্রে আপনি দেখাইতে পারবেন না। ইনজিল মুখস্থ করেছে এমন কোন খ্রিস্টান আপনি দেখাতে পারবেন না, পাদ্রী দেখাতে পারবেন না। তাওরাত মুখস্থ করেছে এমন কোন পোপ আপনি দেখাতে পারবেন না, জবুর মুখস্থ করেছে এমন কোন ধর্মযাজক আপনি দেখাতে পারবেন না। কোরআনে কারিম শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করেছে এই রকম কোন হুজুর মাওলানা আছে কি আছে না? অগণিত অজস্র আছে। আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী পৃথিবীর মধ্যে সব থেকে বেশি হাফেজে কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সোনার জন্মভূমিতে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। কি ভাই খুশি হন নাই? পৃথিবীতে সব থেকে বেশি হাফেজে কোরআন, সব থেকে বেশি হাফেজে কোরআন আমাদের এই বাংলাদেশের মাটিতে আছে, আমাদের এই বাংলায় আছে, আমাদের বাংলাদেশে আছে। এটা আমাদের জন্য গর্বের বিষয়। এখন আপনি বলেন, পুরো দুনিয়ার লাইব্রেরিতে যদি আগুন লেগে সমস্ত কোরআনে কারিম যদি ধ্বংস হয়ে যায়, তবু এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোরআনে কারিমের হাফেজ যারা দুনিয়ার মধ্যে আছে, তাদের সিনার থেকে নিয়ে পুনরায় কোরআন আবার লেখা সম্ভব কি সম্ভব না? কিন্তু যদি তাওরাতের যে কপি যেটা শুরুতে ছিল, এখন এই আপনারা শুরুতে তাফসীর শুনেছেন, মনে নাই হয়তো, তো ইহুদিদের একটা স্বভাব, কোরআনের যেই বিধানটা নিজের বিপক্ষে যায় ওইটারে চেঞ্জ করে পক্ষে নিয়ে আসে। আচ্ছা আপনি বলেন, আপনি যদি ভালো হয়ে যদি চলতে চান, আপনি যদি সঠিক পথের উপরে চলতে চান, তাহলে কোরআন পাল্টায় আপনার সাথে ফিট করবেন নাকি আপনি পরিবর্তন হয়ে কোরআনের সাথে ফিট হবেন? আমাকে পরিবর্তন হয়ে কোরআনের সাথে ফিট হইতে হবে। কোরআনের মধ্যে বলা হয়েছে ঘুষ খাওয়া হারাম। এখন আমি মনে করলাম যে না, কিছু কিছু ক্ষেত্রে ঘুষ খাওয়া যায়, যেহেতু আমি খাই, এটা এখানে পরিবর্তন দরকার। এইভাবে করে জীবনে কোনোদিন কি সঠিক পথ পাওয়া সম্ভব? সঠিক পথ পাওয়া সম্ভব না। আপনি যদি ভালো হইতে চান, আপনি যদি সঠিক পথের উপরে আসতে চান, আপনি যদি সিরাতে মুস্তাকিমের উপরে আসতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? এই কোরআনের কোষ্ঠী পাথরের সংস্পর্শে এসে এই কোরআন অনুযায়ী আপনার জীবনকে সাজাতে হবে। কি বলেন? ঠিক আছে কথা? এই কোরআন অনুযায়ী আপনাকে সাজাতে হবে। এই কোরআনকে পরিবর্তন করে আপনি করলে তো হবে না। ওইখানে ইহুদিদের খাসলত ছিল কি, বৈশিষ্ট্য কি ছিল? ওদের ওই যখনই কোনো বিধান মনোপুত হতো না তখন ওটা পাল্টাই ফেলতো। খ্রিস্টানদের যখন কোনো বিধান পছন্দনীয় হয় না তখন ওরা ইনজিলের মধ্যে কলম মারে, ইনজিলের মধ্যে পরিবর্তন সাধন করে। আর কোরআনে কারিম এটা এমন একটা কালাম, আল্লাহ পাক নিজে বলতেছেন কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও এই কোরআনে হাকিমের মধ্যে কলম মারার যোগ্যতা পৃথিবীর কারো হবে কোনোদিন?
আগেও কোনোদিন হয় নাই, এখনো হচ্ছে না, এবং কিয়ামত পর্যন্ত কোনোদিন হবে না। পরিষ্কার একটা বিষয় কিন্তু, কোরআনের সঙ্গে যদি আমার সম্পর্ক থাকে, এই কোরআনের বদৌলতে আল্লাহ আমার ইজ্জত বাড়াই দিবেন। কি বলেন, কথা ঠিক না? আর কোরআনের থেকে যদি আমি দূরে চলে যাই, কোরআনের থেকে যত দূরে যাব তাহলে আমি মুসলমানিত্ব থেকে দূরে চলে যাব। কথা কয় না। ইসলামের মুসলমানিত্বের মূল ভিত্তি বা মূল ওটারে কি বলে, মানে একটা গোল একটা সার্কেল করবেন, তাহলে সার্কেল করলে ওর একটা সেন্ট্রাল পয়েন্ট থাকবে না? তাহলে কোরআনে কারিম হলো সেই সেন্টার পয়েন্ট। এই সেন্টার পয়েন্টের থেকে দূরে যাওয়া যাবে না। এই সেন্টার পয়েন্টের থেকে দূরে চললে ইসলাম নামক যে সার্কেল আছে সেই সার্কেলের থেকে আপনি আমি বের হয়ে যাবো। কি বলেন, কথা ঠিক না? এই জন্য এইটাকে মিডিলে রেখে, এইটাকে মাইল বলক রেখে, এইটাকে আপনার রাস্তার গাইডলাইন রেখে আমাকে চলতে হবে, তাহলে আমার চলাফেরা সঠিক হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাই বলতেছেন যে এই কিতাবের উপরে তো ঈমান আনবা আনবা আনবাই, সাথে সাথে পিছনের সমস্ত কিতাবের উপরেও ঈমান আনতে হবে যে ওই কিতাবগুলো ছিল ওই সময় সঠিক ছিল। মুসা কালিমুল্লাহ যতদিন দুনিয়ায় ছিলেন তাওরাত ততদিন সঠিক ছিল। হযরতে দাউদ খলিফাতুল্লাহ যতদিন দুনিয়ায় ছিলেন ততদিন পর্যন্ত জবুর সঠিক ছিল। ঈসা রুহুল্লাহ যতদিন দুনিয়ায় ছিলেন ইনজিল ততদিন সঠিক ছিল। উনাদের মানে চলে যাওয়ার পরে ওই কিতাবের মধ্যে পরিবর্তন পরিবর্তন সাধিত হয়েছে। বর্তমান সময়ে তাওরাত জবুর ইনজিলের যে নুসখা বা যে কপিগুলো আমাদের কাছে আছে, এগুলো কিন্তু সেই তাওরাত জবুর ইনজিল নয় যেটা আল্লাহ ওই সময় নাযিল করেছিলেন। কথা কি পরিষ্কার হয়েছে ভাই? এই হলো দ্বিতীয় কারণ। তাই পিছনের কিতাবগুলো আল্লাহ প্রদত্ত হওয়া সত্ত্বেও ওইগুলোর উপরে আমল করা যাবে না। তার দুইটা কারণ বলছিলাম। এক নম্বর কারণ হলো আল্লাহ নিষেধ করেছে তাই ওইগুলোর উপরে আমল করা যাবে না। আর দ্বিতীয় নম্বর কারণ হলো ওইগুলো সেই তাওরাত জবুর ইনজিল নাই যেই তাওরাত জবুর ইনজিল আল্লাহ নাযিল করেছিলেন। যেহেতু ওর মধ্যে পরিবর্তন পরিবর্তন হয়ে গেছে, সুতরাং ওইটা মানব রচিত কালামে পরিণত হয়ে গেছে, ওইটার উপরে আর আমল করার কোনো সুযোগ নাই। এইটা ছিল আমাদের এই আয়াতের আলোচনার অল কিতাবি, কিতাবের উপরে আলোচনা। কথা কি বুঝিয়াইছে বাজান? এরপরে খেয়াল করেন নাবিয়িন, নবীদের উপরে, সমস্ত নবীদের উপরে ঈমান আনতে হবে। খুব ছোট্ট করে এই আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ এই সপ্তাহে, এই নাবিয়িন পর্যন্ত খেয়াল করেন, সমস্ত নবীদের উপরে ঈমান আনতে হবে। তা সমস্ত নবীদের উপরে ঈমান আনবেন কার উপরে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আসছেন সবাই আল্লাহ প্রেরিত বার্তাবাহক, সবাই শান্তির দূত, সবাই সঠিক পথ নিয়ে আসছেন। এই প্রত্যেক নবীর উপরে ঈমান আনতে হবে। এখন বর্তমান সময় এই যে খ্রিস্টান মিশনারিদের কথা বলছিলাম, ইনারা বলে যে আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহর কাছাকাছি আগের নবী হলো ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা অনুযায়ী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো একবার দুনিয়ার মধ্যে আসবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো একবার কোথায় আসবেন? দুনিয়ার মধ্যে আসবেন। খুব ভালো করে, খুব নুক্তা সূক্ষ্ম একটা বিষয় আপনি খেয়াল করবেন। উনি আরো একবার দুনিয়ার মধ্যে আসবেন। তা উনি আরেকবার দুনিয়ার মধ্যে আসবেন, তাহলে আমার নবী হলেন শেষ নবী, ঈসা আলাইহিস সালাম আরেকবার দুনিয়ার মধ্যে আসবেন। সহজ সরল সাধারণ মুসলমানকে এই খ্রিস্টানরা বুঝায় যে ঈসা আলাইহিস সালাম আবার আসতে চেয়েছেন, তাহলে মুহাম্মদ যদি চূড়ান্ত নবী হইতেন তাহলে ঈসা রুহুল্লাহ আবার আসতেন কেন? প্রশ্নটা কি বুঝেছেন? বাবা না বুঝলে আবার জিজ্ঞাসা করবেন পরে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ সর্বচূড়ান্ত নবী, এটা তো স্বতঃসিদ্ধ কথা। কি বলেন, কথা ঠিক? এতে সবাই একমত? সবাই একটু আওয়াজ করে বলবেন, আমার নবীর পরে কোন নবী আছে? আমার নবীর পরে কোন নবী আছে? যদি কেউ মনে করেন যে আমার নবীর পরে নবী আসবে, এটা হলো কাদিয়ানি। আর কাদিয়ানিরা, কথা বলেন, কাদিয়ানিরা কি? কাদিয়ানিরা কাফের। এই কথা বলতে যদি আপনার খারাপ লাগে তাহলে আপনার ইমানের মধ্যেও কিন্তু সমস্যা চলে আসবে। কাদিয়ানিরা কি? কাফের। এটা ক্লিয়ার? আমার নবীকে যে শেষ নবী মানবে না সেটা কোনোদিন মুসলমান থাকবে না, সে যেই হোক। কি কথা ঠিক আছে? এখন কথা হলো ওদের যে প্রশ্ন যে ঈসা আলাইহিস সালাম তাহলে আবার আসবে কেন? তাই ঈসা আলাইহিস সালাম আবার আসবে, তাতেই বোঝা যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি জামানার নবী না, চূড়ান্ত নবী না। নাউজুবিল্লাহ বলেন। এই সরল মনা মুসলমান কিছু টাকার লোভে আর এদের এই কথার জালে আটকে যায়। ঈসা আলাইহিস সালাম আবার আসবেন কেন, এইটা বোঝানোর জন্য আমি সিম্পল একটা উদাহরণ দিই বাজার, একটু খেয়াল করবেন খুব ভালো করে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি বাংলাদেশে রাষ্ট্রীয় সফরে আসে, তো উনি কি এখানেও প্রেসিডেন্ট থাকবেন? ভালো করে বোঝেন, উনি তো এখানে প্রেসিডেন্ট থাকবেন নাকি? উনি প্রেসিডেন্ট থাকবেন না, উনি থাকবেন ভিআইপি একজন মেহমান, কি অতি মূল্যবান একজন মেহমান। কিন্তু এখানের যে প্রেসিডেন্ট থাকবেন সেই প্রেসিডেন্টের অধীন এই প্রেসিডেন্টের করা আইন কানুন সব কিন্তু ডোনাল্ড ট্রাম্প মানতে বাধ্য। কি কথা ঠিক আছে? আমেরিকায় গাড়ি চলে ডান পাশে রাস্তা, উনি যদি বাংলাদেশে আসেন তাহলে উনার গাড়ি কি ডান পাশে চলবে? এই বাংলাদেশে কি ডান পাশে চলবে? উনার গাড়ি বাম পাশেই চলবে। উনার জন্য অত্যন্ত সুসজ্জিত চেয়ার রাখা হবে, কিন্তু প্রেসিডেন্ট, আমাদের প্রেসিডেন্ট যে চেয়ারে বসে সেই চেয়ারের থেকে নেমে উনারে বসতে দিবে? হ্যাঁ, এরকমটা না। এই যার যে জায়গা সে জায়গায় থাকবে। উনি থাকবেন হলেন ভিআইপি একজন পার্সন, ভিভিআইপি মেহমান। উনি প্রেসিডেন্ট আছেন আমেরিকার, উনি বাংলাদেশের প্রেসিডেন্ট হবেন না। ঠিক তদ্রূপ ঈসা আলাইহিস সালাম আসতেছেন মুহাম্মদ রাসূলুল্লাহর জামানায়, উনি থাকবেন উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত, উনি থাকবেন আমাদের সবার থেকে উত্তম ব্যক্তি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর অধীন।
উনি আইন কানুন ফলো করবেন ওইটা যেটা আমরা করি, অর্থাৎ আমাদের নবীর রেখে যাওয়া শরিয়াতের উপরে ঈসা রুহুল্লাহ চলবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে নিজস্ব শরিয়াত ছিল ওই শরিয়ার উপরে কিন্তু উনি আমল করবেন না। তাহলে উনি ডোনাল্ড ট্রাম্পের মতো, মানে বোঝানোর জন্য উদাহরণ দিচ্ছি, ওটা তো একটা খ্রিস্টান, এটা তো একটা নবী। আপনি আবার মনে হয় একটা নবী সম্পর্কে একটা খ্রিস্টান নিয়ে উদাহরণ দিচ্ছি, ওটা আলাদা জিনিস, মানে আমি পদমর্যাদা বোঝানোর জন্য বলতেছি। তবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হিসাবে তার একটা মান আলাদা আছে, কিন্তু উনি যখন আসবেন তখন কি উনি নবী থাকবেন? উনি তখন নবী থাকবেন না, উনি থাকবেন উম্মতে মুহাম্মাদের মধ্যে শ্রেষ্ঠতম উম্মত একজন, উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠতম উম্মত। তাহলে এরকম ভাবে যদি পিছনে সব নবীও চলে আসে, তাতেও কি আমার নবী আখেরি জামানার নবী সর্বশেষ নবী হইতে আটকায়? এই হচ্ছে কথা। ওয়ান্নাবিয়্যিন, সমস্ত নবীদের উপর ঈমান আনা, পিছনে যত নবী আসছিলেন সমস্ত নবী সঠিক ছিলেন, পিছনে সমস্ত নবী সঠিক, এই কথার উপরে বিশ্বাস স্থাপন করা এটা ঈমানের অন্যতম একটা দাবি। এই পর্যন্ত ছিল আমাদের ঈমানের উপরে আলোচনা। আল্লাহ পাক তৌফিক দান করলে সামনের সপ্তাহে ইনশাআল্লাহ এর পর থেকে যাদের সুন্নাত।